Hatil presents tbs ইনসাইটে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আবুল কাশেম। আমরা আজকে কথা বলবো সরকারি চাকরিজীবীদের OSD করা নিয়ে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে একসময় ওএসডিটা ছিল অনেকটা হচ্ছে সম্মানের, যে যখন সরকার নতুন একটা পদ সৃষ্টি করতে বা কাউকে হলো মানে বড় একটা কাজের দরকার, তখন হচ্ছে দক্ষ অফিসারকে তার মন্ত্রণালয় থেকে এনে তাকে ওই বিশেষ দায়িত্বটা দেওয়া হতো। কিন্তু সময়ের পরিক্রমায় এটা হয়ে গেছে এক ধরনের শাস্তি। এখন OSD মানে হচ্ছে আপনার বসার কোনো জায়গা থাকবে না, কোনো চেয়ার টেবিল থাকবে না, কোনো রুম নেই, আপনি মাস শেষে বেতন পাবেন এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ে এসে আপনাকে হচ্ছে স্বাক্ষর করে যেতে হবে। আপনার যারা দীর্ঘদিনের কলিগ ছিল, বন্ধুবান্ধব বা ব্যাচমেট যারা ছিল, আপনি তাদের সাথে সময় কাটাতে যাবেন, কিন্তু তারা আপনাকে সময় দেবে না। এই ধরনের একটা শাস্তি হচ্ছে এখন OSD. তো এই শেখ হাসিনা সরকারের পতনের পর এখন পর্যন্ত হচ্ছে ৫১৭ জন অফিসার তারা OSD অবস্থায় আছে, অর্থাৎ সরকার তাদেরকে কোনো কাজ না করিয়ে তাদেরকে বেতন দিচ্ছে। এ বিষয় নিয়ে tbs এ আজকে একটি লিড news প্রকাশিত হয়েছে। নিউজটি করেছেন tbs এর বিশেষ প্রতিনিধি শেখ আবদুল্লাহ। আমরা তার কাছ থেকে শুনবো। আবদুল্লাহ, আপনার কাছ থেকে শুনবো যে এই যে এত বেশি সংখ্যক OSD এবং আপনি বলছেন যে এটা রেকর্ড। আমরা আগে দেখতাম যে সরকার চেঞ্জ হলেও কিছু অফিসার যে ওই সরকারের গুরুতর সমর্থক, এরকম কিছু অফিসারদেরকে OSD করা হতো, কিন্তু এখন এত ম্যাসিভ OSD হওয়ার কারণ কি? কারণ এই সরকার, এখন যে সরকার আছে তো ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার, অনেকটা নিরপেক্ষ সরকারের রোল তাদের থাকার কথা।
ধন্যবাদ আপনাকে। আপনি যেটা জিজ্ঞেস করলেন যে ম্যাসিভ OSD হওয়ার কারণ কি, সেটা আমি আপনাকে দুটো উদাহরণ থেকে বলি, সেটা নিশ্চয় আপনি বা অন্য যারা শুনবেন তারা বুঝবেন। সেটা হচ্ছে যে সরকার অতিরিক্ত সচিব পর্যায়ের ৪৫ জন কর্মকর্তাকে OSD করেছে। কারণ হিসেবে বলা হয়েছে, এখানে কারণ উল্লেখ করে বলা হয়েছে যে যারা ২০১৪ সালে এবং ২০১৮ সালে জেলা প্রশাসকের দায়িত্ব পালন করেছে। ৮২ জন পুলিশ কর্মকর্তাকে OSD করা হয়েছে। তাদের কারণ হিসেবে বলা হয়েছে যে তারা ২০১৪ সাল এবং ২০১৮ সালের সময় বিভিন্ন জেলায় পুলিশ সুপারের দায়িত্বে ছিলেন। মোদ্দা কথা হচ্ছে যে আওয়ামী লীগের সময় সরকার যখন ছিল আওয়ামী লীগের, তখন যারা নির্বাচনী দায়িত্ব পালন করেছে তাদেরকে দেখে শুনে OSD করা হয়েছে। এটা একটা মোটা দাগে আপনাকে বললাম। কিছু কর্মকর্তাকে চিহ্নিত করা হয়েছে। এখন ১৩ জন সচিব এবং সিনিয়র সচিব মিলিয়ে বর্তমানে OSD আছে, যেটা একসাথে কখনো এতগুলো সচিব OSD অবস্থায় থাকেন নাই। তো কারণ কি বলা হচ্ছে যে এই সকল সচিবরা ওনারা শেখ হাসিনার ঘনিষ্ঠ ছিলেন, ওনারা শেখ হাসিনার সরকারের সুবিধাভোগী। ওনারা যদি এখন কোনো মন্ত্রণালয়ের দায়িত্বে থাকেন, ওনাদেরকে বিশ্বাস করা যায় না যে ওনারা এই সরকারের মানে আদেশ নির্দেশ বা এই সরকারের যে দর্শন বাস্তবায়ন করবে এরকম বিশ্বাস এই সরকার তাদের উপরে রাখে না, আস্থা রাখে না।
আস্থা রাখে না।
একইভাবে অন্যান্য কর্মকর্তাদের ক্ষেত্রেও কিন্তু একই ধরনের আস্থা রাখে না। আবার কারো কারো ক্ষেত্রে আস্থা না, তাদেরকে যে আগের সরকারকে সহযোগিতা করেছে তাদেরকে এক ধরনের পানিশমেন্ট দিতে হবে। তাহলে সরকারি কর্মকর্তাদেরকে তো সাথে সাথে জেল জরিমানা করে দেওয়া যায় না, কি ধরনের পানিশমেন্ট দেওয়া যাবে? প্রাথমিকভাবে সুযোগ আছে OSD করে রাখার, সেটা করে রাখা হচ্ছে। এইটা হচ্ছে আপনার ৫ আগস্টের পরে যারা OSD হয়েছেন তাদের ক্ষেত্রে এই ধরনের ঘটনাগুলো বেশিরভাগ ঘটেছে।
এখানে আমি যেটা বলতে চাচ্ছি যে যখন ইলেকশন হয়, যে সরকারই ইলেকশন করুক বা এই সরকার সামনে যে ইলেকশন করবে সেটা ডিসেম্বর মার্চে বা যখনই হয়, তো ওই সময় তো 64টা জেলায় 64 জন হচ্ছে জেলা প্রশাসক বা ডিসি থাকবেন এবং এসপি থাকবেন। তাহলে দেশ তো কখনো ডিসি এসপি শূন্য থাকে না, ইলেকশনের সময় হোক বা ইলেকশনের অন্য সময় হোক। তো ওই সময় তো কাউকে না কাউকে দায়িত্ব পালন করতে হবে। তো সুতরাং নির্বাচনের সময়ে ডিসি এসপি হলেই কি তারা আসলে এরকম OSD হওয়ার আশঙ্কা যদি তৈরি হয়ে যায়? আমরা আজকে বিভিন্ন মিডিয়ায় দেখছি যে এখন আর কেউ ডিসি হতে চাচ্ছেন না, আগে সবার ডিসি হওয়ার একটা আগ্রহ ছিল।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। মানে খুব ইসের ব্যাপার হচ্ছে যে এই যে আপনি যেটা বললেন যে সামনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে কেউ না কেউ ডিসি থাকবেন বা কেউ না কেউ এসপি থাকবেন, তাহলে তারাও কি সামনে গিয়ে OSD হবে কিনা? আসলে নির্বাচন যখন হয়, নির্বাচনের পরিচালনার দায়িত্ব, মাঠ পর্যায়ে পরিচালনার দায়িত্ব জেলা প্রশাসকরা বা পুলিশ সুপাররা ওনারা নেন বা ওনাদেরকে নিতে হয়। আমাদের রাষ্ট্রের কাঠামো অনুযায়ী ওনাদের উপরে এই দায়িত্বটা বর্তায়। কিন্তু উনি খুব স্বেচ্ছায় এই কাজগুলো করেন সেটা না, উনি সরকারি আদেশ বাস্তবায়ন করেন। উনি সরকারি কর্মী হিসাবে, প্রজাতন্ত্রের কর্মী হিসাবে এটা বাস্তবায়ন করা ওনার কাজ, উনি এটা করে থাকেন। আমি মনে করি যে যে নির্বাচনকে নির্বাচন কমিশন মনে করে যে এই নির্বাচনটা ঠিক হচ্ছে, সেই নির্বাচন কমিশনারদেরকে নিয়ে কিন্তু এই সরকার কোনো কিছু করে নাই। মানে 14 সালের নির্বাচন কমিশনার যারা ছিলেন বা 18 সালের নির্বাচনে নির্বাচন কমিশনার যারা ছিলেন, তাদেরকে নিয়ে বিশেষ কোনো পদক্ষেপ কিন্তু আমি দেখিনি, যারা এই নির্বাচনটা করেছে পরবর্তী
বা 24-এর নির্বাচনে যারা ছিলেন,
বা 24-এর নির্বাচনে যারা ছিলেন, মানে যারা নির্বাচন করেছেন এবং নির্বাচনের দায়িত্ব নিয়ে নির্বাচন করেছেন এবং বলেছেন যে এই নির্বাচনটা অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু ইত্যাদি হয়েছে, তাদেরকে নিয়ে কিন্তু সরকারের কোনো পদক্ষেপ দেখা যায়নি। দেখা গেছে কাদেরকে নিয়ে? ডিসিএসপিদেরকে নিয়ে। এখন ধরেন আরও দেশের অন্যান্য সংস্থা আছে যারা নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে অথবা যাদের মতামতের ব্যাপক গুরুত্ব আছে, যারা যদি যে সমস্ত সংস্থা যদি বলে যে নির্বাচনটা সামনে ভালো হচ্ছে বা ভালো হয়েছে, সেটা কিন্তু একটা জনগণের কাছে এবং বিশ্বের কাছেও একটা গুরুত্ব বহন করে। সেই ধরনের সংস্থাগুলো থেকেও কিন্তু আমরা কোনো ধরনের কোনো মানে প্রতিক্রিয়া ওই সময় ওই সব নির্বাচন নিয়ে দেখিনি, এবং বরং ইতিবাচক প্রতিক্রিয়া দেখেছি যে নির্বাচন ভালো হয়েছে। সেই সব জায়গায়ও কিন্তু কোনো ধরনের শাস্তিমূলক ব্যবস্থা দেখা যায়নি। এখন হচ্ছে আমাদের একটা কথা আছে যে মানে মাছ না পেয়ে ছিপের সাথে কামড়াকামড়ি করা আর কি, এটা সেই রকম হচ্ছে আর কি, যে আপনি প্রকৃত জায়গায় কোনো শাস্তি আরও মানে নিশ্চিত করতে না পেরে এই সামান্য সরকারি কর্মচারী যারা, কর্মকর্তা যারা আপনার কাছে ধরা বাধা আছে, সে তার চাকরির জন্য হোক বা মানে নিজের সম্মানের কথা চিন্তা করে হোক, সে আপনার কাছে আটকানো আছে, সে তার চাকরি করে, আপনি ধরে তাকে OSD করে দিচ্ছেন। ওএসডিকে আমি এই স্টোরি করতে গিয়ে আমি যারা চাকরি করেন অথবা চাকরি থেকে অবসরে গেছেন তাদের সঙ্গে কথা বলেছি, তারা বলছে যে আসলে আপনি যেটা শুরুতে বলছিলেন যে OSD একটা সম্মানজনক ব্যবস্থা ছিল, OSD খুব বেশি দেশে কিন্তু এই সরকারি কর্মচারীদেরকে OSD ব্যবস্থা মানে Officer on Special Duty এই ব্যবস্থা কিন্তু খুব বেশি দেশে নেই। ভারত, পাকিস্তান, Bangladesh বা আরও অল্প কিছু কয়েকটা দেশে এরকম আছে। ওনারা বলছেন যে আসলে এই ব্যবস্থাটা এখনকার সময়ে, এখন জনপ্রশাসন যেভাবে ম্যানেজমেন্ট হয় বিশ্বের বিভিন্ন দেশে, সেখানে আসলে এখন আর এই ব্যবস্থাটা থাকা কোনো বাস্তবতা নেই।
আপনাকে আমি আরেকটা বিষয় জানতে চাবো যে প্রজাতন্ত্রের কর্মচারী, উনি হচ্ছে সচিব হোক বা ডিসি হোক বা এসপি যাই হোক, তো তাদের কাজই হচ্ছে যে সরকারের নির্দেশনা বাস্তবায়ন করা এবং সরকারের যে রাজনৈতিক দর্শন থাকে সেটাও হচ্ছে মাঠ পর্যায়ে হচ্ছে ইমপ্লিমেন্ট করা। তো সেটা করতে যেয়ে আমলাদের মধ্যেও যে একটা হচ্ছে দলবাজি যেটা তৈরি হওয়ার প্রবণতা অবশ্যই ছিল, আমরা দেখেছি বিগত সময়গুলোতে একটা অংশ হয়তো দলবাজি করছে, এটা যেমন সত্য। আবার যে একটা নির্বাচন হবে, নির্বাচনের দায়িত্ব পালন করবে, এটা করতেই হবে। এবং একজন ডিসি সে কিন্তু শুধু হচ্ছে যে তার সারা জীবন ভরা সে শুধু নির্বাচনের দায়িত্ব পালন করে তা না, এবং নির্বাচনের দিনও যদি জেলার অন্যান্য গুরুত্বপূর্ণ কাজকর্ম থাকে সেটাও কিন্তু ডিসিকে করতে হয়। তো এসবের কারণে যদি হচ্ছে এই যে এভাবে OSD হতে হয়, তো তাহলে এই যে সামনে যে কেউ হচ্ছে ডিসি হতে চাচ্ছে না বা এসপি হতে চাবে না, আগামী ইলেকশনের সময় দেখা গেলো এই দায়িত্বে কেউ থাকতে চাচ্ছে না, দক্ষ অফিসাররা কেউ যেতে চাচ্ছে না, তো তাহলে মাঠ প্রশাসনটা আসলে কেমন হবে? মাঠ প্রশাসন কতটা দুর্বল বা শক্তিশালী করা সম্ভব হবে?
না, এর মাধ্যমে মাঠ প্রশাসনে যে যোগ্য লোক কমে যাবে বা যোগ্য লোক যেতে চাচ্ছে না বলে আপনি যে রেফারেন্সগুলো দিচ্ছেন, এটা বাস্তব। এবং মাঠ প্রশাসনে যোগ্য নেতৃত্ব থাকবে না। এটা মানে যদি এরকম বারবার হতে থাকে, এই সরকার যে উদাহরণ সৃষ্টি করলো, তাহলে কি হবে যে আপনি পরবর্তীতে যারা যোগ্যতা রাখে বা যাদের মধ্যে মানে একটা জেলার নেতৃত্ব দেওয়ার গুণাবলী রয়েছে তারা যেতে আগ্রহ দেবে না। আমি মনে করি অধিকাংশ সরকারি কর্মকর্তার মধ্যেই এই গুণাবলী থাকে, কিন্তু ভালোর মধ্যেও তো ভালো থাকে, আপনি সেরাদের সেরা থাকে না, তো সেরাদের সেরা যারা তারা আসলে এই কাজটা করতে যাবেন। একটা ব্যাচে যিনি মানে অত্যন্ত দক্ষতার প্রমাণ রাখছেন উনি বলবেন যে না, আমার আসলে ডিসি হওয়াটা খুব জরুরি না। ইতিমধ্যে আমরা দেখেছি যে ডিসির জন্য যে ফিট লিস্ট করা হয়েছে সেখানে ডাকা হয়েছে প্রায় অর্ধেক যাদেরকে নাম ঠিক করা হয়েছিল যে এদেরকে আমরা ভাইবা নিয়ে তাদের মধ্যে থেকে ঠিক করব, তাদের মধ্যে অর্ধেক তারা অনুপস্থিত থাকছে, এই ভাইবা তারা দিচ্ছে না। এটা কিন্তু খুব সিগনিফিকেন্ট। মানে ধরেন অসুস্থতাজনিত কোনো কারণে অথবা পারিপার্শ্বিক আরও অনেক কারণে সবসময়ই ফিট লিস্টে থাকা কিছু না কিছু লোক তারা অনুপস্থিত থাকেন, সেই সংখ্যাটা কিন্তু 8 থেকে 10%, 12%, তার বেশি না। কিন্তু এইবার দেখা যাচ্ছে সেটা 50% কাছাকাছি অনুপস্থিতি। এটা কিন্তু একটা বড় সিগন্যাল, মানে যে না, আমরা এটা চাচ্ছি না। কিন্তু Bangladesh এর আপনার এই সরকারি চাকরির নিয়োগে মানে অনেকদিন ধরেই এই সমালোচনাটা আছে যে মানে যে সরকার যখন দায়িত্বে থাকে বা সরকার ক্ষমতায় থাকে তারা তাদের নিজেদের কিছু লোকজন নিয়োগ করে। তো এই নিয়োগের সমস্যাটা যদি সমাধান না হয় তাহলে কিছু লোক তো ডিসি হওয়ার জন্য পাওয়া যাবে। মানে ধরেন যদি আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় যদি ছাত্রলীগের ছেলে পেলে বিসিএস কর্মকর্তা হন, বা তখন তারা বলবে যে ঠিক আছে, আমি আমার সরকারের পারপাস সার্ভ করার জন্য যাব। অন্য সরকারে এসে যদি তারা তাদের মতন নিয়োগ করে তা সেটা হবে। এখনকার সরকারের মতাদর্শের সাথে যদি কেউ খাপ খায় তারাও হয়তো যাবে, এরকম হয়তো কিছু লোক পাওয়া যাবে। কিন্তু যারা আসলে নিরপেক্ষ, যারা জনগণের জন্য কাজ করতে চায় অথবা জনগণের জন্য কাজ করার জন্য, রাষ্ট্রের জন্য কাজ করার জন্য এই ইসেন নিযুক্ত হয়েছে, ওনারা কিন্তু যেতে চাইবেন না।
আপনাকে আমি লাস্ট কোশ্চেন করবো, খুবই সংক্ষেপে বলবেন যে এই যে যারা OSD আছে ৫১৭ জন, তাদের বেতন ভাতায় তো সরকারের বেশ অর্থ খরচ হচ্ছে এবং আমরা জানি যে সরকারের রেভিনিউ কম এবং কৃচ্ছতা সাধন করছে সরকার, অনেক হচ্ছে উন্নয়ন প্রকল্পের কাজ থামিয়ে রাখছে এবং হচ্ছে হলো সার আমদানির পেমেন্ট দিতে পারছে না, গ্যাস আমদানির পেমেন্ট দিতে পারছে না, বিদ্যুতের বকেয়া ভর্তুকি আছে। এই অবস্থায় বসে রাখা বেতন দেওয়া, তাদের কি সরকারের কি এমনও হচ্ছে কোনো কাজ নেই যে তাদের দিয়ে কোনো রকমে করানো যায়, বা যেখানে আসলে গুরুত্বপূর্ণ কোনো ডিসিশন হয় না?
না না, কাজ তো সরকারের, দেখুন কাজ কিন্তু অনেক আছে, সরকার চাইলে অবশ্যই করাতে পারে। এবং যারা বসে আছে ওনারা কিন্তু মানে ন্যূনতম যুগ্ম সচিব, ওনারা অতিরিক্ত সচিব, ওনারা সচিব, মানে একটা অভিজ্ঞ কর্মকর্তা যার দীর্ঘদিন কাজ করে, ওনারা সবাই কমপক্ষে 15 বছর, 17 বছর, 20 বছরের চাকরি ওনাদের করা হয়েছে, ওনাদের যথেষ্ট অভিজ্ঞতা আছে। এখনকার এই যে আপনি সংকটগুলোর কথা বললেন যে এই পেমেন্ট দেওয়া যাচ্ছে না বা সরকার কৃচ্ছতা সাধন করতে বাধ্য হচ্ছে, এই সমস্ত সংকটকালীন সময়ে এই ধরনের অভিজ্ঞ ব্যক্তিকেই কাজে লাগানো দরকার। তাদেরকে কাজে না লাগিয়ে সরকার বসিয়ে রাখা মানে একটা মানে গচ্চা দেওয়া আর কি, একেবারেই নাগরিকদের কাছ থেকে ট্যাক্সের টাকা নিয়ে সেটাকে অপচয় করা ছাড়া এটাকে আর কিছু বলা যায় না।
আর আধা মিনিটে একটু বলবেন যে জনপ্রশাসন সংস্কার কমিশন যেটা এই সরকার গঠন করছিল, তারা OSD নিয়ে কোনো মতামত দিচ্ছে কিনা?
ও হ্যাঁ, এইটা খুবই মানে রিলিভেন্ট একটা কোশ্চেন আপনি করেছেন, thank you. এই কমিশন পরিষ্কার করে বলছে যে OSD সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে। বলেছে যদি কাউকে যদি OSD করার মতন কোনো পরিস্থিতি হয় তাহলে তাদেরকে শিক্ষকতা অথবা অন্য কোনো উদ্ভাবনী কাজের মধ্যে সম্পৃক্ত করেন, কিন্তু বসিয়ে রেখে কাউকে বেতন দিয়েন না। এই কথাটা কিন্তু এই সর্বশেষ যে জনপ্রশাসন সংস্কার কমিশন মুহিত চৌধুরীর নেতৃত্বে করা হয়েছে, সেই কমিশনের সরাসরি মতামত এরকম।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা শেখ আব্দুল্লাহর কাছ থেকে বিস্তারিত জানলাম যে আসলে OSD এটা রাষ্ট্রের জন্যও ভালো না এবং দেশের জনগণের জন্য তো অবশ্যই ভালো না, কারণ জনগণের করের টাকায় তাদেরকে বেতন দেওয়া হচ্ছে, অথচ তাদেরকে দিয়ে কোনো কাজ করানো হচ্ছে না। তো এটা হচ্ছে যে অর্থের যে একটা উপযোগিতা, সেটা কিন্তু আমরা তাদেরকে যে বেতনটা দিচ্ছি তার বিপরীতে দেশের জনগণ তাদের কাছ থেকে কোনো সেবা পাচ্ছে না। এটা অবশ্যই কাম্য নয়। আর একজন চাকরিজীবীরও অবশ্যই দলমত নির্বিশেষে তার হচ্ছে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করা উচিত। একজন দক্ষ আমলা হিসেবে তার হচ্ছে জনগণকে যে সেবা দেওয়া দরকার, তার হচ্ছে সেই সেবায় বেশি মনোযোগ হওয়া উচিত। আমরা আশা করি যে আগামী দিনগুলোতে প্রশাসনে যারা কর্মরত আছেন তারাও এই বিষয়টা খেয়াল রাখবেন এবং সরকারও কাউকে বসে বসে এভাবে বেতন না দিয়ে তাদের অন্য মানে একটু দুর্বল জায়গায় যেখানে জনগণের সম্পৃক্ততা কম বা রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়ার কোনো সুযোগ নেই, সেরকম জায়গায় হলেও এসব OSD কর্মকর্তাদের দায়িত্বে বসানো উচিত। ধন্যবাদ সবাইকে।